হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি টপ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো থাকছে অলমোস্ট 82 লেভেল, গোল্ডেন প্রোফাইল, অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 8টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। অ্যান্ড গাইস 650 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। অ্যান্ড সাথে ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে, and hair collection, pant collection অনেক ভালো থাকবে। সাথে কিন্তু 120 প্লাস ইমোট কালেকশন থাকবে অ্যান্ড অ্যানিমেশনটা অসাধারণ থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকে কালেকশনের ভিতরে লেভেল থাকবে 81 অ্যান্ড 82 হতে অল্প কিছু এক্সপি দরকার এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। অ্যান্ড লাইক থাকবে 44,800। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাব। এখানে সর্বমোট 14টি ইভোগান থাকবে, তার ভিতরে 8টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল। এবার ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 4 level Evo পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফ ফায়ার স্কিনটি পেয়ে যাচ্ছি। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট 17টি স্কিন। M14 10টি স্কিন, এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট 14টি স্কিন। গ্রোজা 3 লেভেলের ইভো থাকবে, সর্বমোট 10টি স্কিন। ফার্মাস ম্যাক্স পেয়ে যাচ্ছে, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। এক্সএম8 ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছে, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 11টি স্কিন। N94 4 লেভেলের উপর থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট 11টি স্কিন। এসকেজের 9টি স্কিন, ড্রাগন অফ 5টি স্কিন, উডপেকার 4 লেভেলের উপর পেয়ে যাচ্ছি, সর্বমোট 9টি স্কিন। এসিডটি 4টি স্কিন, M249-এর 4টি স্কিন, M60-র 10টি স্কিন, কডের 2টি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 17টি স্কিন। MP5 5 লেভেলের ইভো থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট 18টি স্কিন। BSS 5টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে হলুদ পোকারটি পেয়ে যাচ্ছি, সবুজ পোকার ছাড়া আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট 13টি স্কিন।
M10 নূতন ইভোটি 2 লেভেল করা থাকবে, পুরনো ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট 16টি স্কিন। এসপাস 14টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন পেয়ে যাবো এবং অন পাঞ্চ পেয়ে যাচ্ছি, সাথে ট্রপিক্যাল প্যারোটও থাকবে, সর্বমোট 9টি স্কিন। ম্যাক্স 7 6টি স্কিন, ট্রগন 3টি স্কিন, AWM কার 98 M2B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু ওপি লেভেলের গান কালেকশন পেয়ে যাচ্ছি। শুধু গান কালেকশন দিয়ে নয়, এটি কিন্তু ড্রেস কালেকশন দিয়ে পারফেক্ট একটি কালেকশন, সাথে লেভেলটাও হাই, 81 লেভেল অ্যান্ড golden profile. তো গাইস একটু পরে আমরা ড্রেসগুলো দেখে নিব। এবার গ্রেনেড স্কিনগুলো দেখে নিচ্ছি। সর্বমোট 67টি গ্রেনেড স্কিন থাকবে অ্যান্ড ওয়াল স্কিন থাকবে 40টি, অসাধারণ 40টি ওয়াল স্কিন পেয়ে যাচ্ছি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথম হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাবো, এটিও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শক বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, এটি একটি পুরনো ইলেকট্রিক পাসের হেয়ার, এটি একটি পুরনো ইলেকট্রিক পাসের হেয়ার। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর ক্যাপটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ, কোবরা, ভুইয়া 3টি ইভো বান্ডেল কিন্তু পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সিজন 4 এর মাস্ক পেয়ে যাচ্ছি, এই মাস্কটি থাকবে। মিস্টার ত্রিপোলারের মাথাটি থাকবে, এই মাস্কটি পেয়ে যাচ্ছি। ইনকিউবেটারের জোকার বান্ডেলের মাথাগুলো পেয়ে যাচ্ছি। বানি বান্ডেলের মাথা থাকবে, সামুরের মাথা ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে ইনকিউবেটার অল জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি আমরা। অ্যান্ড গাইস এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে, তবে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার জন্য ফিমেল কালেকশনটি দেখানো হয়নি। সিজন 3-এর মাথাটি পেয়ে যাচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিব। নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি incubator top bundle, electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। সিজন 5-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন 2 এর বান্ডেল থাকবে। black t shirt পেয়ে যাচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেল থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও পেয়ে যাব। র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাচ্ছি। বুয়া বান্ডেল থাকবে। কোবরা বান্ডেলও পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে সিজন 2, 3, 5 কিন্তু পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল।
এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। ইনকিউবেটর জোকার বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে। এই জোকার বান্ডেলটি পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল থাকবে। আয়রন প্লেট বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে। সিজন 3-র বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট 765টির মতো বান্ডেল থাকবে। অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 4টি এঞ্জেলিক প্যান্ট ছাড়া, স্টিক থাক প্যান্ট, কালো প্যান্টটি ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। সর্বমোট 550 প্লাস প্যান্ট কালেকশন থাকবে। এখানে কিন্তু ফিমেল দুটি অ্যাঞ্জেলিক প্যান্টও পেয়ে যাচ্ছি। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। 4টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি, সাথে আরও কিছু বান্ডেল থাকবে। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিব। 8টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, sad emote, জান্ডা emote, chair emote, গাড়ির ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট পেয়ে যাচ্ছি। সর্বমোট 120 প্লাস ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো থাকবে। নূতন ইভেন্টের যতগুলো ইমোট এসেছে সবগুলো কিন্তু বের করা আছে। অ্যান্ড গাইজ 10টি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড দুটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইজ কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে তোমরা কী ধরনের কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, আল্লাহ হাফেজ।